এসএসসি পরীক্ষা 2025-কে এত সুন্দর একটি সুখবর দিতে পেরে আসলে আমার অনেক ভালো লাগছে। আজকের এই ক্লাসে তোমাদেরকে এসএসসি পরীক্ষা 2025 যারা ভাবছো যে ফেল করবা, তারা কিন্তু অনেকে ফেল থেকে পাশ করবা। আবার অনেকে বলছে যে ভাই আমার কিছু মার্কের জন্য ফেল, মানে এ প্লাসটা মিস হয়ে যাবে, আমি এ পাবো। তো এ থেকে তোমরা কিন্তু এ পাবা, কিভাবে পাবা, কেমনে কি, সকল বিষয়টা নিয়ে আজকে একবার প্রুফ সহ তোমাকে দেখবো। তো আসলে এসএসসি পরীক্ষা 2025-এর জন্য এটা বিশাল বড় একটা সুখবর এবং আমি তাদেরকে এই খবরটি যে দিতে পারছি এই জন্য আমি নিজেকে অবশ্যই অনেকটাই ধন্য মনে করি যে আমরা এসএসসি 25-এর জন্য কিছু করতে পারছি। দেখো এবার মেন বিষয়টা কি আর প্রুফ বা কি, যে এই যে কাজগুলো দেখো, এসএসসি পরীক্ষা 2025-এ তোমরা অলরেডি পরীক্ষা দিয়ে দিয়েছো, তোমাদের অলরেডি পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন তোমাদের মনে সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো রেজাল্ট, হতে পারে সেটা পাস, হতে পারে সেটা ফেল। কারোর মধ্যে দুশ্চিন্তা রয়েছে প্লাস নিয়ে, কারোর মধ্যে রয়েছে পাস নিয়ে। এখন এই যে দুশ্চিন্তাগুলো তোমাদের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু তোমাদের যে এনজয়েবল যে সময়টা, মানে এখন যেই তোমাদের একটু আনন্দ করার যে সময়টা, সেটাকে কিন্তু তারা গ্রাস করছে। মানে তোমরা প্রপারলি ভাবে কি করতে পারছো না, নিজেকে কনসেপ্ট করতে পারছো না, নিজেকে অন্য যেই এক্সট্রা কারিকুলামগুলো শিখতেছো সেগুলো দিকে খেয়াল রাখতে পারছো না। এমনকি আজকে তোমাদের আমি বেশ ভাবে বিষয়টাকে ক্লিয়ার করে দিব। তো আজকের মেন বিষয়টা হলো এসএসসি পরীক্ষা 2025-এর যারা ফেল করেছে তাদের মধ্যে অনেকে পাশ করেছে, করবে, ঠিক আছে? তো অনেকে এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, যারা ফেল থেকে পাশ কিন্তু করবে অনেক স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট, অ্যান্ড লাইভ প্রুফ সহ দেখাবো। এবং যারা এ পেয়েছে বা এ পাবে এরকম একটা তাদের মনে চলছে দুশ্চিন্তা, তারা এ থেকে এ প্লাস পাবে, এটা নিয়ে তোমাদের কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। এখন আমি এখানে ছোট্ট আগে দুইটা ঘটনা বলবো, দেন আমি প্রমাণে যাব। ঘটনা নাম্বার 1, এই ঘটনাতে আমি তোমাকে একটা ছাত্রের কথা বলবো যে এসএসসি পরীক্ষা 2025-এ 23-এ পরীক্ষা দিয়েছে, এসএসসি পরীক্ষা 2023-এ পরীক্ষা দিয়েছে, তার নাম ছিল হলো জান্নাত। কে? জান্নাত। তো এই মেয়েটা এসএসসি মানে ভালো স্টুডেন্ট, প্রপারলি খুব ভালো স্টুডেন্ট ছিল। তো ভালো স্টুডেন্টের পরে কি হয়েছে, এই মেয়েটা পরীক্ষা দিয়েছে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে এই পরীক্ষার প্রকাশ হওয়ার পরে এর রেজাল্ট এসেছে ফেল, ঠিক আছে? তার রেজাল্ট আসছে কি ফেল। তো তাকে তো বাড়ি থেকে মনে করো উত্তম মাধ্যম গালাগালি থেকে শুরু করে সকল একটা মেয়েদের জন্য যে একটা দুর্ঘটনামূলক বিষয় থাকে এবং তার বিয়ে পর্যন্ত ঠিক করার একটা প্রসেস রয়েছে। এখন এই মেয়ের বর্তমান পরিস্থিতি আগে বলে দিই যে বর্তমানে এতে কি করছে। এই যে জান্নাত মেয়েটা রয়েছে, এই বর্তমান ঢাকা মেডিকেলে তোমার কি করছে, ডেন্টালে সে ডক্টর, মানে ডেন্টালে ডক্টরই পড়ছে। এই কিছুদিন আগে চান্স পেল। এবার আমি এই মেয়েটার ছোট্ট একটা ঘটনা তোমাকে বলি। এই জান্নাত মেয়েটা প্রথমে পরীক্ষা দিয়েছে এবং তার একটা প্রপার ই ছিল যে হয়তোবা তার রেজাল্টটা প্লাস নিয়ে একটা দুশ্চিন্তা তার মনে ছিল, কিন্তু হঠাৎ করে তার রেজাল্টটা দেখলো যে ফেল আসছে। এখন এই মেয়েটা করবে কি?
তো কি করবে কি করবে, সে আমার কাছে আসলো, এই মেয়েটা আমার কাছে আসলো। আসার পরে আমার থেকে সাজেশন চাইলো। আমি এবং বললাম যে তোমার কাছে বর্তমান কিছুই করণ নাই একটা টপিক ছাড়া, সেটা হলো বোর্ড চ্যালেঞ্জ। তুমি চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তবে আমি তাকে এটাকে ক্লিয়ার করে নিয়েছিলাম যে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার খাতা কিন্তু আবার নতুনভাবে দেখা হবে না, শুধু তোমার খাতার যে মার্কটা পাইছো সে মার্কটা গোনা হবে, ঠিক আছে? তো সে আমার কথা শুনে কি করলো, সে এটাতে বোর্ড চ্যালেঞ্জ করলো। করার পরে এই যে তার ফেল মার্কটা ছিল, তার যে সাবজেক্টটাতে ফেল ছিল, সে যখন এই রেজাল্টটা চেক করা হয়েছে তার নৈবেদিকে ফেল দেওয়া হয়, I hope যে নৈবেদিকে, অনেকদিন আগের কথা 2023-এর। তো তার ফেল আসার পরে তো যখন তার খাতার মার্কগুলো আবার চেক করা হলো, তখন দেখা যাচ্ছে যে সে কি ওই সাবজেক্টটাতে এ পেয়েছে এবং তার টোটাল রেজাল্ট চলে আসলো A+। দেন সে ইন্টারের রেজাল্ট ভালো করলো। তো ফেল থেকে কিন্তু অনেক মানুষ কি করছে, পাশ করেছে, ফেল থেকে অনেক মানুষ প্লাস পেয়েছে। ঘটনা নাম্বার 2, এ গ্রেড। এবার এখান থেকে তোমাকে আমি মূলত যেটা প্রপারলি বোঝাতে চাইলাম, 2023-এর এই মেয়েটা 2023 বর্তমান হলো তোমার ঢাকা মেডিকেলের ডক্টরি পড়ছে ডেন্টালে, তোমরা চাইলে তার সাথে দেখা করতে পারো, কোনো সমস্যা নেই। বাট এই মেয়েটার যে ফেল করছে, এবং এই জায়গাটায় আমি তোমাকে বোঝাতে যাবো যে অনেকে কি করে দুশ্চিন্তা করে, এবং যারা প্লাস প্রাপ্ত ছাত্র তারা কি এরকম ফেল রেজাল্ট আসলে তারা কি অনেকে কিন্তু সুইসাইড পর্যন্ত করে, এরকম কিন্তু বিগত বছরে এই বিষয়গুলো দেখা গিয়েছে। এখন তোমাদের রেজাল্ট তো পাবলিশড হয়নি, তো আমি ওখান থেকে তো তোমাকে দেখাতে পারবো না, তাই প্রিভিয়াস রেজাল্ট থেকে তোমাকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখন এই মেয়েটা যদি সুইসাইড করে নিত বা মানে আত্মহত্যা করতো, তাহলে কিন্তু তার এই প্লাস মার্ক আসতো না এবং আজকে সে ডাক্তারি পড়তে পারতো না। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কারণ নেই। যদি কারো কোনো কারণের সাথে ফেল আসে, অনেক ক্ষেত্রে বোর্ডের ত্রুটি থাকে বা বোর্ডের প্রবলেম থাকে, যার কারণে এই ত্রুটিটা আসতে পারে। যদি আসে তোমাদের কিছু করতে হবে না, শুধু বোর্ড চ্যালেঞ্জ করবা। যদি তোমার মধ্যে আত্মবিশ্বাস থাকে তাহলে সেক্ষেত্রে তুমি তোমার প্রাপ্ত মার্ক পেয়ে যাবা। ঘটনা নাম্বার 2, যারা এ গ্রেড পাবে, যারা কি পাবে, এ গ্রেড থেকে এ প্লাস কিভাবে পাবে? এরকম হাজার হাজার স্টুডেন্ট, মানে বিগত 23 সালের 24 সালের রেজাল্ট যদি আমি তোমাদের দেখাই, হাজার হাজার স্টুডেন্ট যারা এ থেকে এ প্লাস পেয়েছে, এতে বোর্ড চ্যালেঞ্জ করেছে, পরবর্তী রেজাল্ট এ প্লাস আসছে। তো কিছুই না, তোমরা যদি তোমাদের রেজাল্ট যদি খারাপ হয়, পাস না হয় ফেল হয়, সরাসরি দুশ্চিন্তা করার দরকার নেই। তোমরা বলবা যে মায়েক, যে বাপ মায়েক একটু বুঝায় বলবা, বাবা মায়েক বোঝানোর পরে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। এরপরে যদি তোমাদের রেজাল্ট খারাপ হয় তোমরা কি করবা, বোর্ড চ্যালেঞ্জ করবা। আরেকটা বিষয় বলি, তোমাদের কিন্তু এবার 2025-এর যে মেন রেজাল্টটা রয়েছে তার মধ্যে তোমাদের পাশের পার্সেন্টেজ হলো 92%, ঠিক আছে? আপাতত যে খাতা দেখা হয়েছে তার আংশিক এটা দেওয়া হলো, যদি এটা চূড়ান্ত না, বাট এখন পর্যন্ত যে খাতাগুলো দেখা হয়েছে তার সাক্ষেপে 92% তোমরা পাস রেট রয়েছে। তার মানে তোমার 100 জনে তোমার মোটামুটি কজন, 92 জন পাস, 8 জন ফেল করছে। মানে ফেল নাই বলে চলে, শুধুমাত্র তারাই ফেল করছে।
যারা একান্তই খাতায় কিছু লেখে নাই, ঠিক আছে? যারা খাতায় লিখেছে, আমরা তোমাদের মোটামুটি তোমাদের খাতাগুলো যারা আমাদের এখানে 15 জন শিক্ষকের থেকে আমি এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করেছি এবং তাদের খাতাগুলো দেখার যে প্রসেসটা সেটা বুঝেছি এবং সেখান থেকে এতটুকু বুঝতে পারলাম যে শিক্ষকরা তোমাদের ফেল দিবে না যদি তোমরা খাতায় লিখে থাকো। তাই দুশ্চিন্তা করার কিছু নেই। তোমরা এখন যেটা করতে পারো সেটা হলো এক্সট্রা কারিকুলামের দিকে মনোযোগ দিতে পারো। পাশাপাশি তোমরা এক্সট্রা কারিকুলামে যেমন হলো কম্পিউটার কোর্স করতে পারো, আউটসোর্সিং কোর্সগুলো করতে পারো। অবশ্যই অনলাইনে না করলে অফলাইনে করলেই ভালো হয়, হাতে কলমে শেখা ওটাই বেটার মনে হয়। অথবা তুমি ড্রাইভিং শিখতে পারো। তো এই কাজগুলো তোমরা বর্তমান করে রাখতে পারো, তোমাদের ভবিষ্যতের জন্য এটা তোমাদের কাজে লাগবে। আশা করি তোমাদের দুশ্চিন্তাগুলো দূর করতে পারছে। তো ফেল যদি আসে কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, এটা হাজার হাজার স্টুডেন্ট গত বছরে ফেল থেকে পাশ করেছে, ঠিক আছে? তো এটা নিয়ে তেমন কোনো প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকবো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।